পাখি কিনলে 3 গুণ টাকা বেশি পাবেন। অবশ্যই বুঝতে পারেন না হয়তো অনেকেই। এক জোড়া পাখি আজকে আপনি এখন কিনে আনবেন, ধরেন যে কয় টাকা দিয়ে 4000 5000 টাকা, আপনি হয়তো 10 থেকে 15 দিন পরে হয়তো সেখান থেকে পাবেন আপনি 15 থেকে 20 হাজার টাকা। কিভাবে হয়তো আবার অনেকে অবাক হয়ে যেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, কোনো ভিডিওটি টানবেন না, তাহলে জানতে পারবেন আজকের এই যে আপনি যদি 2000 টাকা দিয়ে পাখি কিনেন, 15 দিন পরে কীভাবে 10,000 টাকা এই পাখির থেকে পাখি আপনার কাছে রয়ে যাবে, কিন্তু আপনি 10,000 টাকা কীভাবে লাভবান হতে পারেন। তাহলে গাইস কথা না বাড়িয়ে চলুন মূল বিষয় আজকের আলোচনা করি এবং আরও অনেক আকর্ষণীয় বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি করা হয়েছে। এই ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে আপনার অবশ্যই মতামতটি আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি কেমন হয়েছে যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনি আমাদের ভিডিওগুলি অন্যের কাছে পৌঁছানোর জন্য একটি শেয়ার করে দিবেন। তাহলে চলুন আর আলোচনা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটি
চমক নিয়ে আসলাম, মাঝখানে দিয়ে একটু গ্যাপ রেখেছি, ভিডিও আপডেট দেইনি, কেন ভিডিও করতে এখন আর ভালো লাগে না, যেহেতু এ বিষয়টি আপনাদেরকে ভিডিওর শেষে দিয়ে জানাবো কেন ভিডিও করতে মন চাচ্ছে না। তো আজকে নতুন চমকটি হলো তিনটি বিষয় আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আশা করি আজকের আলোচনাগুলি সবই যারা নতুন পাখি পালন করেন তাদের হয়তো কাজে লাগতে পারে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এবং অনেকে আমার এই পাখিটি কিনতে বলে চাচ্ছিলেন, অনেকেই কমেন্ট করেন যে আপনার এই পাখিটি কি বিক্রি করেন। তা আমি যেহেতু প্রথম থেকে কাউকে বিক্রির জন্য বলিনি এবং বিক্রি করতে চাইও নাই, তো এখন আমি পাখি জোড়াটি সম্পূর্ণ প্যাকেজ বিক্রি করব। তাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়ে বিক্রি করি। কেন বিক্রি করে দেওয়ার পরে হয়তো অনেকে বলতে পারেন অনেকেই যেহেতু পাখি নেওয়ার জন্য আগ্রহী ছিলেন, তাই আমি কাকে দিয়ে কাকে কে আবার বেজার হতে পারে, আমি সেই জন্য ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই পাখিগুলি সেল করব। যেহেতু অনেকেই নিতে বলে আগ্রহী, আমাকেও এখন একটু পাখিটি যেহেতু হাত বদল করতে হবে একটু সমস্যার গতিকে, আপনাদেরকে সমস্যাটা আর ভেঙে পুরাটা না বলতেছি না। তাই মূলত আজকে ভিডিওটি। এবং একজোড়া পাখি যখন অনেকেই শখ করে কিনে আনা হয়, সেই পাখিগুলি অনেকদিন পালন করতে হয়, তারপরে যদি সফলতা না পাওয়া যায়, সেই পাখি যদি ডিম বাচ্চা না করে, তখন অনেকটা সময় দেখা গেছে আমরা যারা পাখি পালন করে থাকি খুবই খারাপ লাগে। আপনারা অনেকেই জানেন যে এই পাখি জোড়াটা, আমার এই পাখিটি একবার ডিম বাচ্চা করছে, এখন বিট করছে। অনেকেই বিভিন্ন ভিডিওতে দেখছিলেন, আমার যারা দেখেন অবশ্যই ভিডিওতে দেখে নেবেন। এবং হয়তো যে কোনো সময় ডিম পারবে, হয়তো এই পাখিগুলো আমি দেখা গেছে আর 15 থেকে 20 দিন পরে বিক্রি করলে হয়তো এই পাখি বিক্রি করা লাগে না, এই পাখির থেকে যেই বাচ্চাগুলি পাবো সেই বাচ্চাগুলি বিক্রি করলে হয়তো আমি বর্তমানে যেই পাখিটি যেই টাকা বিক্রি করবো তার চেয়েও বেশি হয়তো টাকা পাওয়া যাবে, পাইতাম। তো সেই জন্য এখন আর সেই অপেক্ষাটা করতেছি না, একটু আমার জরুরি একটু প্রয়োজনের কারণে আমি পাখিগুলি বিক্রি করে দিচ্ছি। তাই যারা পাখিটি নিতে আগ্রহী জানাইছিলেন এতদিন, তারা সবাই এখন যে পাখিটার আমার প্রাইসটি আমি আপনাদেরকে ভিডিওটি বলে দিচ্ছি। যারা পাখিটি নিতে চান অবশ্যই নিতে পারবে সরাসরি যোগাযোগ করে। এবং পাখিটির সাথে আপনারা 1.5 ফুট বাই 2 ফুট একটি ব্রিডিং বক্স পেয়ে যাবেন, যেটি ভিডিওতে দেখতে পাচ্ছেন খাঁচাতে ফিট করা। এই বক্সটি আপনারা এই পাখির সাথে পাবেন এবং 18 বাই 36 এই খাঁচাটি সাথে পাবেন। আপনারা যদি চান না শুধু পাখি নেবেন, সেক্ষেত্রেও পাখিটিও নিতে পারবেন। আর যদি আপনারা খাঁচা সহ নিতে চান, খাঁচা এবং ব্রিডিং বক্স, সেক্ষেত্রে এই খাঁচাটিও আপনারা পুরো সম্পূর্ণ প্যাকেজ হিসাবে নিতে পারবেন। আমি প্রাইসটি আলাদা আলাদাভাবেই বলে দিব, পাখির দামটা আলাদা এবং ব্রিডিং বক্স এবং খাঁচার দামটাও আলাদা। সাথে থাকবে সবজির একটি বাটি পাখির খাবারের, এবং শুকনা খাবারের একটি বাটি, এবং ইটার গুঁড়োর একটি বাটি, আর পানির একটি বাটি। এইটি সবই এই খাঁচার সঙ্গেই যারা প্যাকেজ নেবেন তারা অবশ্যই পেয়ে যাবেন। এই শীতের সময় আমরা যারা পাখি পালন করে থাকি ভাই, সবাই একটি জিনিসের দিকে নজর রাখবেন, আপনার পাখিগুলি এরকম সুন্দরভাবে বেশ বিভিন্ন কম্বল, যা কারো যদি বাসায় পুরান কম্বল থাকে তা দিয়ে ঢেকে রাখবেন, না হলে তো পাখিগুলি ঠান্ডা খুব অসুস্থ হয়ে যেতে পারে। এটা থেকে একটু সতর্ক রাখবেন। এবং পাখির এখন এই মুহূর্তে সূর্যমুখীর বিচিটা বেশি পরিমাণ দিতে হয়, খাবারে দিতে হবে। সূর্যমুখীর বিচিটা আসলে পাখির গরমটাকে একটু তাপমাত্রা বেশি দেয়, শীতকালের ঠান্ডাটা পাখির কেটে যায় সূর্যমুখীর বিচিটা খাওয়াইলে। শুধু টিয়া পাখিকে না, আপনারা যে কোনো পাখিরে সূর্যমুখীর বিচিটা একটু আগের থেকে একটু বেশি দিবেন, তাহলে সেক্ষেত্রে পাখি ঠান্ডা কম লাগবে। তাদের সূর্যমুখীর বিচিটা কেন খাইলে শরীর গরম হয়ে যায়, এটা আমরা অনেক সবাই জানেন যারা পাখি পালন করেছেন অবশ্যই। তো আজকে যেহেতু ভিডিওটি আর বড় করবো না, আপনাদেরকে পাখির দামটি সম্পর্কে জানিয়ে দেবো। এবং আজকে আপনাদেরকে এখন আমি দেখাবো যে এই পাখিটির ব্রিডিং করার পরে কি ডিম পারছে কিনা। আমি আজকে প্রায় 2-4 দিন হয়েছে বক্সটি চেক করি নাই, আজকে চেক করব। তো প্রথমে আমি বক্সটি এখন একটু চেক করব, তারপরে প্রাইসটি বলতেছি। ফাঁকি যদি শুধু যারা পাখি নেন তাহলে পাখিটির প্রাইস পড়বে ৮,৫০০ টাকা, ফিক্সড প্রাইস ৮,৫০০ টাকা হলে আপনারা পাখিটি নিতে পারবেন। আর বক্স খাঁচা যারা নেবেন সেটি খাঁচা আর বক্সের দাম পড়বে ২৫০০ টাকা ফিক্সড। আপনারা জানেন অনেকেই যে এখন বর্তমানে আমার এই খাঁচাটি খুবই মজবুত। খাঁচাটির সাইজ আবারও বলি 18-36 এবং 3টি মুখ এবং 2টি পার্টিশন আছে। আপনারা চাইলে এই খাঁচার ভিতরে দুই জোড়া পাখিও পালন করতে পারবেন, মাঝে পার্টিশন দিয়ে এবং দুই সাইডে দুই পাশেই মুখ করা আছে, আপনারা দুই সাইডে বক্স লাগাতে পারবেন। আমার এক সাইডে লাগানো আর একটি পাশ খালি আছে, আপনারা চাইলে দুই সাইডে বক্স লাগিয়ে দুই জোড়া পাখি পালন করতে পারবেন। এবং এটি খুবই অনেক মজবুত এবং টেরেটি একেবারে সম্পূর্ণ ফ্রেশ, খাঁচাটিও খুব ফ্রেশ, কোনো দিক দিয়ে একটি খাঁচার কোনো একটি তার ছোটা নাই, সবই কিন্তু একেবারে ফ্রেশ আছে। আপনারা দেখে শুনে নেবেন, কোনো ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা প্রয়োজনে রিটার্ন করে দিতে পারবেন। কিন্তু শুধু একমাত্র পাখি যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু খাঁচা সহ দেওয়া সম্ভব না। যারা খাঁচা সহ নেবেন তারা অবশ্যই সরাসরি লোকেশন থেকে এসে নিতে হবে। আবারও বলে দিলাম, ভিডিওটি শেষ করার আগে যারা পাখি নিতে চান শুধু ৮,৫০০ টাকা পড়বে জোড়া, এবং খাঁচা এবং ব্রিডিং বক্স ২৫০০ টাকা। বর্তমানে একটি খাঁচার মূল্য আছে ২৫০০ টাকা, একটি ব্রিডিং বক্স ১,২০০ টাকা। তো যাই হোক, এটি যেহেতু এখন ব্যবহার করা সেই জন্য আমি আপনাদেরকে খাঁচা বক্সের প্রাইসটা কমই বলে দিচ্ছি। এবং অনেকেই এই পাখিগুলি যারা নিতে চেয়েছিলেন তাদের জন্যই মূলত এটি বল আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। এবং ভাই আমি ভিডিও করতে চাই না কেন ভাই, আমাদের ভিডিওগুলি এখন হয়তো আপনারা জানি না কি কারণে ভিডিওগুলি খুবই কিন্তু রিলস এঙ্গেজ কমে যাচ্ছে এবং ভিডিওগুলি খুবই ভিউজ সংখ্যা কম হয় এবং সাবস্ক্রাইবার সংখ্যা কম হয়, তার জন্য ভালো লাগে না বিষয়, এখন আর ভিডিও করতে কোনো মন চায় না। ভাই প্লিজ আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবো, আপনারা যারাই দয়া করে ভিডিওটি আপনাদের সামনে আসবে অবশ্যই ভিডিওটি একটু দেখবেন এবং আপনার মন্তব্যটি আমাদের একটি কমেন্টের মাধ্যমে ভালো মন্দ আপনারা অবশ্যই জানাবেন ভাই, তাহলে হয়তো আমাদের কাছে একটু ভিডিও করতে যে কোনো ভিডিও দিতে ভালো লাগে। এবং যারা ইউটিউব চ্যানেলটিতে আমাদের দেখছেন RAFA PAKHI YouTube চ্যানেলটি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব যারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন, আপনার আশেপাশের হয়তো আপনার শেয়ারের মাধ্যমে অনেকে জানতে পারবে পাখি সম্পর্কে, যেহেতু আমাদের এই পাখির চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি আমরা। যে কোনো পাখির বিষয়ে আপনাদের যে কোনো তথ্যের প্রয়োজন হলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বরটি 01815465954, এই নম্বরে সরাসরি আপনারা কল করবেন। কল করলে আমরা সাথে সাথে আপনার ফোনটি রিসিভ করবো এবং আপনার যে কোনো প্রশ্নের উত্তর আমরা সাথে সাথে আপনাকে সলিউশন দিয়ে দিব। আশা করি আপনাদের যদি কোনো পাখির বিষয়ে কোনো ডক্টরের সঙ্গে কথা বলতে চান, আমাদের পরিচিত যে ডক্টর আছে পশু পাখির, আমরা সেই পশু পাখি ডক্টরের সঙ্গে আপনাকে সরাসরি কথা বলে দিতে পারবো। তাহলে ভাই আজকের মতন ভিডিওটি এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে মতো সবাই অপেক্ষা থাকবেন। এবং আবারও বলে দিই, আমাদের ভিডিওগুলি ভাই আপনারা একটু বেশি বেশি পাবলিক করে দেন এবং বেশি বেশি ভিডিওটি আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকের কাছে পৌঁছে যাবে এবং আমাদের ভিডিওগুলিতে যেমন ভিউজ এবং সাবস্ক্রাইবার লাইক ফলো বেড়ে যাবে, তখনই আমাদের ভাই নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য একটা মন মানসিকতা উৎসাহ লাগে এবং আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারলে আমাদের কাছে অনেকটাই ভালো লাগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবারও বলে দেই, টিয়াগুলি যে নেবেন সেই মনে করেন তার ভাগ্যই খুলে যাবে। আপনার আজকে টিয়া পাখির যে দামটি আমি মাত্র জানিয়ে দিচ্ছি, সেটি আপনি হয়তো দুটি বাচ্চা বিক্রি করলেই সেই আপনার মূল্যটি উঠে যাবে। কেন একটি বাচ্চার দাম বর্তমানে জানেন ৩,৩৫০০ টাকার নিচে পাওয়া যায় না। অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।